এক নজরে কুরআন সূরা আর রুম, ডঃ মিজানুর রহমান আজহারী রচিত এক নজরে কুরআন থেকে সূরা আর রুমের আমরা শানে নজুল বা তর্জমা শুনব। এক নজরে কুরআন সূরা রুম। সূরা রুমের তারতিব বিন নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৮৪তম সূরা। এর আগে সূরা ইনশিকাক ও পরে সূরা আনকাবুত নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমান কুরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩০ নম্বর সূরা। এর আগে সূরা আনকাবুত ও পরে সূরা লুকমান নাজিল হয়েছে। নবুয়তের ষষ্ঠ বছরে এটি নাজিল হয়েছে। এখানে আয়াত রয়েছে ৬০টি আর এটি সূরা নাম্বার হচ্ছে ৩০। এটি হচ্ছে মাক্কি যুগের সূরা। সূরা রুম, রুম মানে হচ্ছে রোমের সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব ২৭ সালে রোম শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে রোমান সাম্রাজ্য। এই সূরার ১ থেকে ৭ নম্বর আয়াতে রোম তথা বাইজেন্টাইনদের সাথে পারসিকদের যুদ্ধের কথা বলা হয়েছে। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা রুম। মেজর থিম, রোমানদের জয় পরাজয় নিয়ে আলোচনা করা হয়েছে। ২ নম্বর হচ্ছে আল্লাহর আদেশ, ৩ নম্বর হচ্ছে আল্লাহর অনুগ্রহ। এক নজরে কুরআনে সূরা রুমকে যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরা রুম সম্পর্কে যেভাবে বর্ণনা করা হয়েছে, এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা এই বাণী দিয়েছেন, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা লঙ্ঘন করে না, কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। আর শেষ হয়েছে এই বাণী দিয়ে, সুতরাং তুমি ধৈর্য ধরো, নিঃসন্দেহে আল্লাহ ওয়াদা সত্য। আল্লাহর কথার উপর যাদের দৃঢ় বিশ্বাস নেই তারা যেন কিছুতেই তোমাকে ভুল পথে চলার জন্য প্ররোচিত করতে না পারে। অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে, এই সূরার আগের সূরা হলো সূরা আনকাবুত, যা শেষ হয়েছে জিহাদ ও চেষ্টা সংগ্রামের আলোচনা দিয়ে। আর সূরা রুম শুরু হয়েছে আহলে কিতাবদের বিজয় ও মুমিনদের সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে। অর্থাৎ আল্লাহর রাস্তায় চেষ্টা সংগ্রাম অব্যাহত রাখলে তার পক্ষ থেকে সাহায্য আসবেই, আর তখন মুমিনরা আনন্দিত হবে। সূরা শানে নজুল অর্থাৎ অগ্নি পূজারী পারসিক রাজা পারভেজ খসরু পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল আক্রমণ করেন। লড়াইয়ের প্রাণ হারায় শহরটি প্রায় 90,000 খ্রিস্টান অধিবাসী। রোমান শাসক হিরাক্লিয়াসকে আল্লাহর ইবাদত ছেড়ে অগ্নিপূজা করার আহ্বান জানিয়েছিল পারস্যের এই মুশরিক রাজা। ইরানের মুশরিকদের এই বিজয় মক্কার মুশরিকরা ভীষণ খুশি হয়, কারণ আগুন আর মূর্তিতে তার শুধুই তফাৎ, বিশ্বাসে তো আর তফাৎ নেই। দুদলই আল্লাহর জায়গায় অন্য কিছু উপাসনা করে। তাই মক্কার মুশরিকরা খুব খুশি হয়েছিল। এই ঘটনাটি কুরআনে স্থান পেয়েছে, এসেছে এই সূরার একদম প্রথমে বাইজেন্টাইনরা হেরে গিয়েছে, কিন্তু অচিরেই তারা আবার বিজয়ী হবে আর তখন মুমিনরা খুশি হয়ে যাবে। এখানে একই সাথে আল্লাহ দুটি বিজয়ের সংবাদ দিলেন, পার্সিয়ান অগ্নি পূজারীদের বিরুদ্ধে রোমান বিজয়, আর 2 নম্বর হচ্ছে মক্কায় মূর্তি পূজারীদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়। কোরআনের এই ঘোষণা শুনে কাফিররা আবারও অট্টহাসিতে ফেটে পড়ে। অগ্নি পূজারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, খ্রিস্টানদের কচুকাটা করেছে, সেখানে অল্প কিছু বছরের মধ্যেই তাদের বিজয় আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে বাস্তব হলো সেটাই যা আল্লাহ জানিয়েছিলেন। হিরাক্লিয়াস ঘুরে দাঁড়িয়ে পার্সিয়ানদের উল্টো আক্রমণ করে মুশরিকদের দেশ ছাড়া করেন। এইদিকে মুমিনরা বদরের যুদ্ধে মুশরিকদের দম্ভ মাটির সাথে মিশিয়ে দেয়। আর এই ঘটনা দুটিকে লক্ষ্য করে এই সূরাটি নাজিল হয়েছে। এক নজরে কুরআন সূরা রুম। সূরা রুমের যে সেগমেন্ট রয়েছে তিনটি সেগমেন্ট। এক হচ্ছে আল্লাহর পরিচয়, আল্লাহ সব কিছু স্রষ্টা, গায়েব বা অদৃশ্যের খবর একমাত্র তিনিই জানেন। সূরার শুরুতে এই ঘোষণাটি শুনিয়ে দেওয়া হয়েছে। তাওহীদ ও পরকালের মেনে নেওয়ার আহ্বান। কাফিরদের প্রতি আহ্বান জানানো হয়েছে তারা যাতে তাওহীদ ও আখিরাতের ওপর ঈমান আনে। কিয়ামতের নিশ্চয়তা, তিনি সবকিছুই স্রষ্টা, তিনি আবার সবকিছু ধ্বংস করে দেবেন। আর যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন তিনি ওই একই জিনিস দ্বিতীয়বার কেন গড়তে পারবেন না। ফজিলত, কোরআনের যেসব সূরা কলেবর 100 আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এইরকম একটি সূরা হলো সূরা রুম। কজ অ্যান্ড ইফেক্ট, সুদ সহ অন্যান্য সকল সামাজিক অপরাধকে ঝেঁটিয়ে বিদায় করলে পৃথিবীতে আল্লাহর আযাব গজব থেকে মুক্তি মিলবে।
এক নজরে কোরআনে সূরা রুমের যে গতিপথ রয়েছে, সেন্ট্রাল থিম হচ্ছে বদর যুদ্ধে মুমিনদের বিজয়ের আগাম সুসংবাদ দেওয়া হয়েছে সূরা রুমে। আর এটার গতিপথ হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে রোমান ও মুমিনদের প্রতি সুসংবাদ। অগ্নি পূজারীদের সাথে রোমানরা আর মূর্তি পূজারীরা মুশরিকদের সাথে সাথে মুসলিমরা যুদ্ধ বিজয় হবে, এই ঘোষণা দিয়ে আল্লাহ সূরাটি শুরু করলেন। আখিরাত ও তাওহীদের প্রমাণ। বিভিন্ন যুক্তি ও উপমা ব্যবহার করে আল্লাহ তাআলা মানবজাতির সামনে আখিরাত ও তাওহীদের সত্যতা তুলে ধরেন। এই সত্যকে মেনে না নিলে পরাজয় কাঁধে চেপে বসবে, এই ইঙ্গিত দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে মুমিনদের প্রতি নির্দেশনা ও কাফিরদের প্রতি চ্যালেঞ্জ। বিজয়ী হতে হলে মুমিনদের কিছু কাজ ধারাবাহিকভাবে করে যেতে হবে, কিছু কাজ করা যাবে না কোনোভাবেই। একই সাথে রিজিক ও জীবন মরণের ব্যাপারে কাফিরদেরকে জানানো হয়েছে চ্যালেঞ্জ। চার নম্বর হচ্ছে ধৈর্য ধারণ ও সংশয়বাদীদের ব্যাপারে সতর্কতা। মুমিনদের কাছে বিজয় ধরা দেবেই, তবে ধরতে হবে একটু ধৈর্য। আর যারা সংশয়ের জালে বন্দী তাদের ব্যাপারে থাকতে হবে সর্বোচ্চ সতর্ক। অজানা ভবিষ্যতের ব্যাপারে আগাম সংবাদ এবং ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ওয়াদা দেওয়া হয়েছে সূরা রুমের 1 থেকে 7 নম্বর আয়াতে। আল্লাহর সৃষ্টি নিয়ে একটুখানি ভাবনায় ডুব দিলেই তাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিতে কোনো কষ্টই হবে না। এটি সূরা রুমের আয়াত 8 থেকে 16 নম্বর আয়াতের সংক্ষিপ্ত আকারে এটি বলা হয়েছে। আল্লাহর মহিমা ঘোষণা করা হয়েছে আর দেওয়া হয়েছে তার একক অস্তিত্ব এবং প্রভুত্বের প্রমাণ। আল্লাহর একত্ব স্বীকৃতি, মুশরিকদের মিথ্যাচার ফাঁস এবং সত্যিকারের ধর্ম বা জীবনাদর্শকে আঁকড়ে ধরার আদেশ দেওয়া হয়েছে সূরা রুমের 17 থেকে 32 নম্বর আয়াতে।
মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আর বিপদটা সরে গেলেই তারা আবার আল্লাহ থেকে দূরে সরে যায়। এটি বলা হয়েছে সূরা রুমের 33 থেকে 37 নম্বর আয়াতে এক নজরে কোরআনে, যেটি যেভাবে সারমর্ম সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হয়েছে। আর নিকট আত্মীয়দের উপর খরচ করতে ইসলাম উৎসাহ দেয়। আবার হারাম উপায়ে অর্থ সম্পদ আয় করার ব্যাপারে হুঁশিয়ারও দেওয়া হয়েছে সূরা রুমের 38 থেকে 40 নম্বর আয়াতে। অন্যায়কারীদের সাজা ও ইমানদারদের পুরস্কার সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং আল্লাহর ক্ষমতার দুটি নিদর্শন হলো বাতাস আর বৃষ্টি। কাফিরদেরকে মৃত মানুষের সাথে তুলনা করা হয়েছে। এটি হচ্ছে সূরা রুমের 41 থেকে 53 নম্বর আয়াতের সারমর্ম। মানব জীবনের বিভিন্ন পর্যায় বা ধাপ, সেই সাথে পরকালের অপরাধীদের পরিণতির ব্যাপারে কথা বলা হয়েছে 54 থেকে 57 নম্বর আয়াতে। কোরআনে আছে ভাবনার খোরাক। কষ্টের মুখোমুখি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছেন সূরা রুমের 58 থেকে 60 নম্বর আয়াতে। সূরা রুমে এক নজরে কোরআনে কেস স্টাডি হচ্ছে প্রতিটি মানুষকে আল্লাহর ফিতরাত দিয়ে সৃষ্টি করেছেন। ফিতরাত হলো সহজ সাধ্য বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য নিয়ে আমরা দুনিয়ায় আসি। মানুষের ফিতরাত হলো ইসলামকে সে নিজের আদর্শে হিসেবে মেনে নেবে, কিন্তু তার পরিবার, সমাজ ও রাষ্ট্র কাঠামো অনেক ক্ষেত্রেই সে ফিতরাত নষ্ট করে ফেলে। ফলে সে মানুষটা হারিয়ে ফেলে তার সত্যিকারের পরিচয়। এই সূরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুতরাং সকল জীবনাদর্শকে থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর আনুগত্যে পুরোপুরি আত্মনিয়োগ করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই বৈশিষ্ট্য আঁকড়ে ধরা, যে বৈশিষ্ট্য দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির এই বৈশিষ্ট্য বদলে ফেলো না, এটাই সঠিক জীবন আদর্শ। কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। তাই মুসলিম অমুসলিম প্রতিটি মানুষের উচিত এই আয়াতটি নিয়ে চিন্তার দুয়ার উন্মোচন করা, নিজেদের শিকড়ের সন্ধান করা। বুখারী শরীফ 1358 নম্বর আর মুসলিম শরীফ 2658 নম্বর আয়াত।
রিফ্লেকশন বা তাদাব্বুর। এই সূরার 7 নম্বর আয়াতে দুনিয়ার অধিকাংশ মানুষের অবস্থা বর্ণনা করা হয়েছে। তারা জানে কেবল দুনিয়ার জীবনের বাইরের দিকটা, পরকাল সম্পর্কে তারা ভীষণ উদাসীন। বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করলে খুব আশ্চর্যজনক একটা পরিস্থিতির সামনে আসে। দুনিয়ার বিষয় আশয়ে মানুষের চমৎকার মেধা, তাদের আবিষ্কার পুরো বিশ্বকে চমকে দেয়। অথচ এ মানুষগুলো আবার দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে বোকা, পরকাল সম্পর্কে একেবারেই আলা ভোলা। নিজেদের শেষ পরিণতি কী হবে তারা যেন কিছুই বুঝে না। দুনিয়া ও আখিরাত দুটির বিষয়ে তাদের চিন্তার কত বৈপরীত্য। জীবন শেষ, এই তথাকথিত বুদ্ধিমান মানুষগুলি নিজেদেরকে সবচেয়ে বড় মূর্খ হিসেবে খুঁজে পাবে। কারণ পুরো পৃথিবীকে আলো ঝলমলে করে তুললেও এরা নিজেরা পড়ে থাকে গুমোট অন্ধকারে। আপন রবকে না চেনায় তার সবচেয়ে বড় মূর্খতা। সূরাটিতে বিভিন্ন বর্ণিত আল্লাহর অনেকগুলো নিদর্শনের মাঝে একটি হলো, তিনি তোমাদের মধ্যে থেকে তোমাদের জোড়া জোড়া সৃষ্টি করেছেন যাতে তাদের কাছে প্রশান্তি পেতে পারো। পুরুষ জাতি প্রশান্তির উৎস হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন নারী। এটি একটি বিজ্ঞানময় প্রক্রিয়া, আর এই প্রক্রিয়া আজ অবধি মানব বংশধারা তাদের সভ্যতা ও সংস্কৃতি টিকে রয়েছে। কিন্তু যদি নারী পুরুষের মধ্যে প্রশান্তি লাভের এই অস্থিরতাটুকু না থাকতো, তাহলে হয়তো ছাগল ভেড়ার মতো মানুষের বংশধারা এগিয়ে যেত, কিন্তু সভ্যতা সৃষ্টির কোনো উপায় থাকতো না। আল্লাহ নিজেই জ্ঞান ও প্রজ্ঞা অনুসারে পুরুষ ও নারীদের মাঝে এমন চাহিদা দিয়েছেন, তৃষ্ণা ও অস্থিরতা সৃষ্টি করেছেন যেন তারা উভয় একসাথে মিলেমিশে থাকতে পারে।